রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনতেরাসের পর এইবার পালা কালী পুজোর। ধনতেরাস যেমন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই কিন্তু কালী পুজো খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। ধনতেরাসে কিছু কিনলে বা যদি যেসব উপায়গুলো আছে সেগুলো করলে সম্পদ 13 গুণ বৃদ্ধি পায়। কিন্তু আপনারা যদি কালী পুজোর রাতে কিছু কিছু টোটকা বা উপায় করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সুখ শান্তি সমৃদ্ধ মানে সব কিছু বৃদ্ধি পাবে। সুখ শান্তি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনাদের সমৃদ্ধ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। বিশেষ করে যদি কালী পুজোর রাতে গাছের গোড়ায়, তুলসী গাছের গোড়ায় একটি মাত্র জিনিস আপনাদেরকে গেঁথে বা পুঁতে দিতে হবে, ব্যাস, তাহলে আর কোনো চিন্তা নেই। যারা অর্থ কষ্টে ভুগছেন, শারীরিক মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু এই জিনিসটা থেকে মুক্তি পাবেন তারা। অর্থ অনটনে ভুগছেন বহুদিন ধরে, এই উপায়টি করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। কিছু দিনের মধ্যে কিন্তু হাতে নাতে ফল পাবেন আপনারা। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন অথবা জীবনে এমন কোনো পরিস্থিতিতে পড়ে থাকেন যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পারছেন না, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, তাহলে জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্যাটির সমাধান করে দেবে নক্ষত্রবাণী চ্যানেল। অর্থাৎ আমি একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম যে উপায় বা টোটকাটির কথা বলবো সেটা হচ্ছে প্রদীপ দান। হ্যাঁ, কালী পুজোর দিন সকাল থেকে রাত পর্যন্ত ঠাকুর আসনে ঘির প্রদীপ জ্বালাতে থাকুন। হ্যাঁ, মানে আপনারা টোটাল 108খানা প্রদীপ জ্বালাবেন, সেটা অবশ্যই মাটির প্রদীপ জ্বালাবেন। নিশ্চিত করুন এটা নিভে না যায়, এটা সবসময় মাথায় রাখবেন যেন নিভে না যায়। আপনারা সকাল থেকে সব গুছিয়ে রেখে দিন, সন্ধে নামার সাথে সাথেই আপনারা কিন্তু 108টা প্রদীপ জ্বালিয়ে দিন মায়ের সামনে।
এবং যদি আপনাদের 8টি প্রদীপ জ্বালানোর সামর্থ্য না থাকে তাহলে 14টি অথবা 7টি প্রদীপও কিন্তু ভগবানকে নিবেদন করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, কতটা নিবেদন করছেন সেটাতে কিন্তু কোনো ফলাফল ডিপেন্ড করে না। আপনারা কতটা মনে ভক্তি দিয়ে, কতটা মনোযোগ দিয়ে মাকে নিবেদন করছেন এবং কতটা অন্তর থেকে মাকে ডাকছেন সেটা কিন্তু ম্যাটার করে। এবং তাই জন্য আমি বলছি যে এইটা মন থেকে ভক্তি রেখে সবসময় মাকে জানাবেন এবং মায়ের কাছে নিবেদন করবেন এবং আপনাদের যে সমস্যাটি আছে সেটা সবসময় জানাবেন। এবং একটা তেল নিয়ে তার মধ্যে একটু ঘি অ্যাড করে দিন, দিয়ে সেটা প্রদীপে দিয়ে দেবেন। পুরোটা পিওর ঘিয়ে যে মাকে প্রদীপ নিবেদন করা হয় সেটা পিওর ঘিয়ে সবার সামর্থ্য থাকে না, তাই বলছি একটু সাদা তেলের মধ্যে কিছুটা ঘি মিশিয়ে সেটাকে সেই তেলটা দিয়ে দিন, তাহলেও কিন্তু ঘিয়ের প্রদীপই হবে। এবং দ্বিতীয় যে উপায়টির কথা বলবো, এটা কিন্তু ভীষণ কার্যকারী একটি উপায়, ভীষণ কার্যকারী। এটা যদি করতে পারেন জীবনে প্রচুর ফল লাভ করতে পারবেন, যেগুলো কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ফল পেয়েছেন আপনারা, ভীষণ কার্যকারী। এই উপায়টি অবশ্যই করবেন। কালী মন্দিরে আতপ চাল নেবেন কিছুটা, একটি আস্ত নারকেল নেবেন এবং 108টি পাপড়ি বিশিষ্ট জবা ফুলের মালা নেবেন এবং ঘিয়ের প্রদীপ, এটা পুরো পিওর ঘিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পুরো পিওর ঘিয়ের প্রদীপ, একটি প্রদীপ কালী মন্দিরে দান করে আসুন। ফলাফল কিন্তু এক সপ্তাহের মধ্যেই হাতে নাতে পাবেন, হাতে নাতে। আমার মুখের কথায় না, মুখের কথায় না, আপনারা নিজেরা হাতে নাতে পাবেন ফলটা। চলুন এইবার মেন এবং সব থেকে বেশি কার্যকারী উপায়টা বলে দেখি। সেটা হচ্ছে এই দিন কালী পুজোর দিন সকাল থেকে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যদি পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন তাহলে এই দিন একদম উপোস করে থাকার চেষ্টা করবেন। পানীয় জল বা পানীয় কোনো জিনিস খেতে পারেন, কোনো অসুবিধা নেই। মিথ্যা কথাটা বলবেন না। আর যেটা আমি প্রায় বলেই থাকি যে স্নানের জলে একটু গঙ্গাজল মিশিয়ে স্নান করবেন, শুদ্ধ হয়ে যাবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। করে সন্ধ্যাবেলা ছাদে সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে আপনারা যে তুলসী মঞ্চ আছে আপনার গৃহে, সেইখানে 7টি প্রদীপ দিয়ে তুলসী মঞ্চটা সাজিয়ে তুলুন এবং আপনারা তুলসী গাছের গোড়ায় আগে থেকে বাড়ি থেকে রেডি করে নিয়ে যাবেন। একটা ছোট্ট লাল বা হলুদ কাপড়ের মধ্যে আপনারা 7খানা লবঙ্গ দেবেন, 7খানা কড়ি দেবেন, আর একটি 1 টাকার কয়েন, রূপোর কয়েন, যদি সামর্থ্য থাকে সোনার কয়েন দিয়ে আপনারা যদি হলুদ কাপড় হয় লাল সুতো, লাল কাপড় হলে হলুদ সুতো দিয়ে বাঁধবেন। বেঁধে ওটা তুলসি গাছের গোড়ায় পুঁতে দেবেন। দিয়ে মাকে জানাবেন যাতে আপনাদের সকল দুঃখ কষ্টকে মা দূর করে দেয় এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা যেন মা অনায়াসেই পূর্ণ করে থাকেন। কি বললাম, একটা লাল কাপড়ের মধ্যে 7টা কড়ি, 7টা লবঙ্গ, একটি 1 টাকার কয়েন অথবা রূপোর কয়েন অথবা সোনার কয়েন দিন। লাল কাপড় হলে হলুদ সুতো, হলুদ কাপড় হলে লাল সুতো দিয়ে বাঁধবেন। বেঁধে এমনভাবে পুঁতে দেবেন যাতে কেউ বুঝতে না পারে। আর একটি কথা, যাতে কেউ দেখতে না পায়। এই কাজ সব কাজগুলি যে ভিডিওতে বলা যে কাজগুলি উপায়গুলি বলেছি সেই সবগুলি এমনভাবে করবেন যাতে কেউ টের না পায়। মানুষের দৃষ্টি কিন্তু খুব খারাপ এবং আপনারা যদি এই জিনিসগুলোকে বুঝিয়ে দেন যেগুলো করছেন, মানুষের একবার যদি দৃষ্টি পড়ে যায় তাহলে কিন্তু কাজ সফল হবে না, কিছুতেই সফল করতে পারবেন না আপনারা। তখন ভাববেন যে আমি ভুলভাল বলেছি, না, আপনাদের দৃষ্টি পড়ে গেছে। দৃষ্টি খুব খারাপ জিনিস। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যে তারা দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে সবার প্রথমে দেখার জন্য। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।